জীবনে চলতে গিয়ে প্রকৃতি থেকে অনেক কিছুই শেখার আছে, বোঝার আছে। যদিও শেখার জন্য, বোঝার জন্য আসলে আত্মজিজ্ঞাসু হওয়া, প্রশ্ন করা, অনুসন্ধানী মনোভাব এগুলো থাকা ভীষণ প্রয়োজন। কেননা এগুলো না থাকলে আসলে প্রকৃতি থেকে এমন অনেক কিছুই থাকে যেগুলো শেখা যায় না। কারণ শেখার জন্য যে আগ্রহ, যে চোখ, যে মন মানসিকতা লাগে, সেগুলো আসলে এগুলো ছাড়া সচরাচর আসে না। তবে প্রকৃতি থেকে আমি একটা জিনিস বিশেষভাবে শিখেছি, আজও শিখছি, হয়তো সুদূর ভবিষ্যতেও শিখব। আসলে প্রকৃতির না মানুষের মতো আর যাই হোক জাত পাত ধর্ম বর্ণ জাতীয়তা এগুলোর বালাই নেই। তারা আসলে সব জায়গাতেই সব সময় সবার প্রতি একই রকম মন মানসিকতা, মন মানসিকতা বলবো না, তাদের যে রূপ সেটা দেখায়। কারণ কে ধর্ম, কে কোন ধর্মের, কে কোন জাতের, কে কোন জাতীয়তার, এগুলো দেখে আসলে তারা কখনো তাদের নিজের গুণ পাল্টায় না। তারা অনবরত একই রকমই থাকে, সিংহভাগ ক্ষেত্রে একই থাকে।